আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মরক্কোর একটি ইফতার প্রোগ্রামের বিষয় শেয়ার করব। আমার রুমমেট আব্দুল্লাহ, সে তাদের যে সংস্থা আছে এখানে তাদের পক্ষ থেকে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। এই আমার বন্ধু আব্দুল্লাহ, এখন সে আমাকে দাওয়াত দিয়েছে যে তাদের ইফতার মাহফিলে যাওয়ার জন্য। সেজন্য আমরা আসরের নামাজের আগে বের হয়ে গেলাম, যেহেতু এখান থেকে একটু দূরে। এখানকার রাস্তাগুলা অনেক উঁচু নিচু, এই জন্য যাইতে প্রচুর সময় লাগে এখানে। আর লোকেশনগুলো অনেক দূরে। এটা হলো মরক্কোর একটি মসজিদ। এখানে সাধারণত প্রত্যেকটি মসজিদে এরকমই থাকে। ভিতরের দৃশ্যটা খুবই সুন্দর। এখানে গভর্নমেন্ট থেকে মসজিদের নকশা করা, চাইলে কেউ মসজিদ নির্মাণ করতে পারে না। সেক্ষেত্রে এখানের যে রাস্তা কিংবা মসজিদ, যে বাসাগুলো যথেষ্ট সুন্দর। আর এখন সাধারণত রাস্তা কিংবা অন্যান্য উন্নয়ন প্রকল্পের কাজ চলতেছে এখানে। যেহেতু দু হাজার তিরিশ ফুটবল বিশ্বকাপ এখানে অনুষ্ঠিত হবে, সেখানে গভর্নমেন্ট থেকে প্রচুর কাজ হাতে নিয়েছে। এখানকার প্রত্যেকটি বিষয় খুব সুন্দর, রাস্তাঘাট কিংবা মানুষজন। যেখানে ইফতার মাহফিলের আয়োজন করা হচ্ছে আমরা সেখানে প্রায় কাছাকাছি চলে আসছি। এটি হলো সেই, এটাকে বিবলিওথেক বলা হয় ফরাসি ভাষায়। এটা হলো এখানে সাধারণত প্রত্যেকটি এরিয়াতে এমন একটি বিবলিওথেক রয়েছে। যেহেতু এখানে অনেক প্রোগ্রাম হয় সেজন্য এগুলা গভর্নমেন্ট থেকে নির্ধারণ করা হয়, তৈরি করা হয়, যাতে যে কেউ এখান থেকে এগুলো নিয়ে তারা তাদের প্রোগ্রামগুলো সমাপ্ত করতে পারে। এটা হলো ভিতরের একটি অংশ, যথেষ্ট সুন্দর এই কনফারেন্স রুমটি। এটা তিনতলা, এটা হলো নিচতলা সাধারণত, যেখানে প্রোগ্রামগুলো হয় সাধারণত বিয়ের প্রোগ্রাম থেকে শুরু করে ইফতার কিংবা অন্যান্য প্রোগ্রামগুলোতে। এটা হলো এখানকার যে কিং, তার ছবি। এখানকার সাধারণত প্রত্যেকটি গভর্নমেন্ট অফিস, নন গভর্নমেন্ট সব জায়গায় কিং এর ছবি ঝুলানো থাকে। এটা গভর্নমেন্ট থেকে নির্দেশ দেওয়া আছে, যখন যে কিং আসবে তার ছবি এখানে ঝুলানো থাকবে। যেহেতু আসরের সময় হয়ে গেছে, আসরের নামাজ পড়ার জন্য মসজিদে গেলাম। এখানকার এটা হলো মসজিদের ভিতরের একটি অংশ। এখানকার মসজিদগুলো সাধারণত খুবই সুন্দর এবং এখানে যারা ইমাম কিংবা মুয়াজ্জিন তাদের গভর্নমেন্ট থেকে বেতন কিংবা অন্যান্য সবকিছু প্রদান করা হয়। তাদের জন্য বাসাও প্রদান করা হয় গভর্নমেন্ট থেকে। নামাজ শেষ করে আমরা সে প্রোগ্রাম শুরু হয়ে গেছে ইতিমধ্যে। ওরা একটি কোরআন কম্পিটিশনের আয়োজন করেছে। আর এখানে আফ্রিকান যে অন্যান্য দেশ কিংবা সেনেগাল, এদের সুদান, এদের কোরআন তেলাওয়াতগুলো যথেষ্ট সুন্দর। আর এরা যারা ধার্মিক, এরা ধর্মকে খুবই প্রায়োরিটি দেয় ব্যক্তিগত লাইফে। এবং আমার রুমমেট সে মানে সবসময় সবার আগে ফজরের সময় ঘুম থেকে উঠে আমাদের সবাইকে মসজিদে নিয়ে যায়। কিন্তু একটু অপরিষ্কার এরা, কিন্তু এদের নামাজ কিংবা অন্যান্য যে ইবাদতগুলো সেগুলোর ব্যাপারে তারা খুবই সচেতন সবসময় থাকে।
আ ইফতারের সময় হয়ে গেছে। ইফতার হিসেবে আমাদেরকে ডিম দিয়েছে, খেজুর দিয়েছে। এখানকার এই যে এটা হলো এখানকার সবচেয়ে পপুলার একটি খাদ্য। এটা মরক্কিয়ানরা যা হোক না হোক এই খাদ্য সবাই খেয়ে থাকে সাধারণত। এটাকে হারেরা স্যুপ বলা হয়, একটা স্যুপ। আর এখানে একটি স্যুপের পরে একটি ইয়ে দিয়েছে, এটা যথেষ্ট সুন্দর, কিন্তু আমার কাছে ভালো লাগেনি এই বিষয়টা। কারণ এখানকার সবগুলো খাবারে সাধারণত প্রচুর মিষ্টি থাকে, মানে একই সাথে এত মিষ্টি, মানে সারাদিন রোজা রেখে এত মিষ্টি খাওয়া আসলে সম্ভব না। আর সেক্ষেত্রে আমি এটা খেতে পারছিলাম না, পরে আমি তাকে দিয়ে দিছি। কিন্তু আফ্রিকানরা আবার মিষ্টি খুব পছন্দ করে, এরা মিষ্টি খেতে পারে প্রচুর পরিমাণে। কিন্তু যেহেতু আমরা বাংলাদেশি, সেক্ষেত্রে আমাদের জন্য প্রচুর মিষ্টি খাওয়া আসলে সম্ভব না। যেহেতু আমরা ঝাল কিংবা আমাদের স্পাইসি খেতে আমরা অভ্যস্ত, কিন্তু এখানে সাধারণত ঝাল খাবার খুবই কম, সবগুলো মিষ্টি।
এমন একটি।
তারপরে নামাজ শেষ হওয়ার পরে বাটি দিয়েছে, এটা সাথে মূলত এখানে দ্বীপ বলা হয় এখানে এটাকে। এটা যথেষ্ট, এটা আমাদের দেশে খিচুড়ির মতোই, কিন্তু খিচুড়ি না আসলে, এটা অনেক রকম ভেজিটেবল, তারপর মাংস, এগুলো দিয়ে সাধারণত এটা তৈরি করা হয়। এটা খুব টেস্টি খাবারটা, কিন্তু যেহেতু এতগুলো মিষ্টি খাওয়ার পরে এই খাবারটা খেতে পারছিলাম না। সর্বশেষ যখন আসবো, আসার আগে আবার রাত্রের জন্য, আমাদের ভোর রাতের জন্য এখানে খাবার দিয়ে দিয়েছে, আর সাথে রুটি দিয়েছে। এখানকার সব খাদ্যের সাথে আপনি রুটি পাবেন, রুটি ছাড়া এদের হয় না।